জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের দু হাজার ষোলো সালের মে মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি। তখন বর্তমান শ্রী শ্রী আচার্যদেব আচার্যদেব হননি, তখনকার ঘটনা। তিনি ঋত্বিক সম্মেলনের কয়েকটি ঘটনা বলেছিলেন, সেটি আপনাদেরকে শোনাচ্ছি। শুনুন, শুনলে ভালো লাগবে। ভুবনেশ্বরে অনুষ্ঠিত পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসবের প্রসঙ্গ তুলে পূজনীয় বাবাইবাবু বললেন, দুলালদা সেবার বলে বলেছিলেন বয়স হয়ে গেছে, কর্মদক্ষতা কমেছে। তখন একটা কাহিনী বলেছিলাম। এক বিদ্যার্থী বিদ্যা অর্জনের পর বাড়ি ফিরছিল, পথে ঘন জঙ্গল পড়ল। সেই জঙ্গলে এক ভয়ঙ্কর রাক্ষসের মুখোমুখি হলো। ঘোরতর যুদ্ধ বেঁধে গেল। বিদ্যার্থী পরাস্ত হলো। রাক্ষস তার বুকের ওপর চেপে বলল, এখন তোর সম্পূর্ণ শরীর আমার বশে, এখন কি করবি? বিদ্যার্থী বলল, আমার শরীর তোর বশে হতে পারে, কিন্তু আমার মন তোর সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে, মন তো পরাস্ত হয়নি। একথা শুনে রাক্ষস ঘাবড়ে গিয়ে তাকে ছেড়ে দিল। আমরা সৎসঙ্গীরাও বিভিন্ন অবস্থায় পড়ি। দুর্বিপাক যাই আসুক, আমাদের জীবনে প্রত্যেকটা মুহূর্ত আসে পরীক্ষা নিতে, বিভিন্ন রূপে, বিভিন্ন আঙ্গিকে। সেই সবের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব, হারব না। কলকাতার দীক্ষার কার্যক্রম হয়েছিল নেতাজি ইনডোর স্টেডিয়ামে আর ক্ষুদি ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, এই দুটো সহযোগী স্টেডিয়াম যুক্ত করে। সেদিন এই কার্যক্রমের কয়েকজন মাসখানেক বাদে একটি বাসে করে তাদের কোনো গন্তব্যে যাচ্ছিলেন। ওদের মধ্যে একজনকে প্রকৃতির সাড়ায় বাস থেকে নেমে যেতে হয়, সেই সাথে তার সঙ্গীরাও নেমে যান। এর অনতি পরেই ওই বাস উড়ালপুলের তলা দিয়ে যেতে যেতে পুলটি ভেঙে পড়ে। বাসযাত্রীরা সকলে বিপদগ্রস্ত হয়। অত্যন্ত দুঃখের ঘটনা, কিন্তু যারা পরমপিতার কাজে যুক্ত হয়েছিলেন তারা সকলে রক্ষা পেয়ে গেলেন। তাদের মধ্যে কি সাড়া এলো যে তারা মাঝপথে নেমে পড়লেন? তাদের মধ্যে কোন প্রেরণার সঞ্চার হয়েছিল বিপদের প্রাক্কালে যে তাঁরা নেমে পড়তে বাধ্য হলেন?
আবার এখানে আজকের মধ্যাহ্নের ঘটনা, প্যান্ডেলে আগুন লাগলো। পূর্বসূচি অনুযায়ী ওই সময় আঞ্চলিক বৈঠক হওয়ার কথা, প্যান্ডেলে বহু কর্মীর থাকার কথা। সূচির পরিবর্তন ঘটিয়ে মধ্যাহ্নের অনুষ্ঠানগুলি অপরাহ্নে করা হয়েছিল। আচার্যদেব সূচির পরিবর্তন ঘটিয়ে বিপদের হাত থেকে রক্ষা করলেন। এক অদৃশ্য শক্তি আমাদের রক্ষা করে চলেছে। বিপদ আসছে, কিন্তু পাশ কাটিয়ে আমরা অতিক্রম করে যাচ্ছি। দুর্বিপাক আসছে, তার আগেই জায়গাটা ফাঁকা করে রাখা হয়েছে। ডাক্তার যখন চিকিৎসা করে, অনেক সময়ে জটিল রোগ দেখে ডাক্তারের মনেও বিশ্বাস থাকে না তিনি আরোগ্য করতে পারবেন। তিনি তার বিদ্যা দিয়ে নিয়ে এগিয়ে যান এবং চিকিৎসা করেন। চিকিৎসকও যেন ওই অজানা জায়গাটা লাফ দিয়ে পার হলেন। ডাক্তারও অনুভব করলেন এক দৈবশক্তি ক্রিয়া করছে রোগীকে আরোগ্য করতে। এই কারণে তাদের ঈশ্বর বিশ্বাসী হয়ে উঠতে দেখা যায় অনেক সময়। এক দীক্ষা পরিক্রমায় বেরিয়েছিলাম। যদি বলি ওই দীক্ষা আমি দিয়েছিলাম তা সব সর্বৈব ভুল। সবাই মিলে দীক্ষার এই কর্মকাণ্ড সমাধা হলো। অগণিত ব্যক্তি, অসংখ্য দাদা ও মায়েরা এই কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। সমাজে একটা নাড়াচাড়া পড়েছে। যাত্রার পূর্ব মুহূর্তে মাকে বলেছিলাম আমার ভয় করছে। কাজে নেমে ক্রমে ক্রমে সেই ভয় দূর হয়েছে। দীক্ষার কার্যক্রমে এক বিশাল সংখ্যক মানুষ যুক্ত হয়ে সর্বদা আনন্দমুখর পরিবেশ তৈরি হতো। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লক্ষ্য এক লক্ষ্যে চলতে পেরেছি, এজন্য আমি কৃতজ্ঞ। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।